বন্ধুরা, তোমরা ভালো আছো তো? আজকে আমি তোমাদের নিরামিষ পেঁপের রান্না করে দেখাচ্ছি। কড়াইতে 2.5 চামচ তেল দিলাম, জিরে ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম। পেঁপেটাকে প্রথমে একটু সেদ্ধ করে নিয়েছি। এবার পেঁপেটাকে তেলের মধ্যে দিয়ে একটু ভাজবো। দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে একটা কাঁচা লঙ্কা, একটু আদা দিয়ে দিলাম। তোমরা যেরকম ঝাল খাবে দিয়ে দেবে। একটু হলুদের গুঁড়ো, 1 চামচ, আর একটু নুন, নুনটা পরিমাণ মতো দেবে, আর 1 চামচ ধনে জিরের গুঁড়ো। ব্যাস। এবার মশলাটা জল দিয়ে একটু কষিয়ে নেব। দিয়ে দিলাম। আমার মশলাটা কষানো হয়ে গেছে। ব্যাস। এবার জল দিয়ে ঢেকে দেবো। এবার ঢাকনাটা তুলে দেখছি হয়েছে কি। দেখো আলু পেঁপে সেদ্ধ করা ছিল একটু অল্প, হয়ে গেছে। এবার একটু গরম মশলার গুঁড়ো সামান্য, নিরামিষ তো, আর একটু ঘি দিয়ে দিলাম।
এবার নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার পেঁপের ডালনার রেসিপি ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি।